জামায়াত আমিরের সুস্থতা চেয়েছে চীন, পাকিস্তান, ফিলিস্তিন দূতাবাস। জানাবো রাজনৈতিক সংকট ঘনীভূত হওয়ার ঝুঁকি আসলে কতটা। এবং সর্বশেষ জানাবো, মা ফোনে কাঁদতেন, কিন্তু আমি জানতাম লড়াইয়ে পিছু হটার সুযোগ নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামায়াত আমিরের সুস্থতা চেয়ে চীন, পাকিস্তান, ফিলিস্তিনি দূতাবাস। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের দ্রুত সুস্থতা কামনা করে তিন দেশের রাষ্ট্রদূতের পক্ষ থেকে হাসপাতালে ফুল পাঠানো হয়েছে। তারা হলেন বাংলাদেশ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়া when, Pakistan হাইকমিশনের charge the affairs Mohammad Wasif এবং ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসেফ রামাদান। তারা জামায়াতের আমিরের চিকিৎসা ও স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন। এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগ। এতে আরও বলা হয়, বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে চীনের রাষ্ট্রদূত, পাকিস্তানের চার্জ the affairs এবং ফিলিস্তিনের রাষ্ট্রদূতের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। তাদের এই আন্তরিকতা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। জুলাই আগস্ট না হলে আরেক মাস আন্দোলন করে হয়তো সরকার ফেলে দিত বিএনপি, বলছেন মির্জা আব্বাস। নির্বাচন পেছানোর পেছনে নানান নাটক ও চক্রান্ত চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তবে যত চেষ্টাই হোক শেষ পর্যন্ত সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করবে বিএনপি, এমন মন্তব্য করেন তিনি। নির্বাচন পেছাতে উদ্দেশ্যমূলক নাটক সাজানো হচ্ছে বলে অভিযোগ করে তিনি বলেন, আজকে একটা ঘটনা শুনেছি, একজন মেজর দেশে বসে চক্রান্ত করছে দেশে অঘটন ঘটাতে। এগুলো বানানো নাটক যাতে নির্বাচন পেছানো যায়। দেশের মানুষ সতেরো বছর আন্দোলন করেছে নির্বাচনের জন্য। যতই চক্রান্ত করা হোক সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করে ছাড়বে বিএনপি। সরকারের পেছনে বাইরে যতই ষড়যন্ত্র চলুক না কেন এসব ষড়যন্ত্রকে বিএনপির অপ্রতিরোধ্য মনে করে না। তিনি আরো যোগ করেন, সতেরো বছর বিএনপি গাছে পানি দিয়েছে আর ফল খাচ্ছে অন্যরা। এখন বলা হচ্ছে বিএনপি কিছুই না, সরকারে না গেলেও বলা হচ্ছে বিএনপিকে স্বৈরাচার। তিনি দাবি করেন, জুলাই আগস্ট না হলে আরেক মাস আন্দোলন করে বিএনপি স্বৈরাচারী আওয়ামী লীগকে বিতাড়িত করতে পারত। তার ভাষায়, সতেরো বছর কি বিএনপি আন্দোলন করেনি? যদি জুলাই আগস্ট না হতো আরেকটি মাসে হয়তো বিএনপি আন্দোলন করে সরকার ফেলে দিত। দুই হাজার তেইশ সালের অক্টোবরে বিএনপির মহাসমাবেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু নানা চক্রান্তের কারণে সেটি সম্ভব হয়নি। সেদিনের জনসমাবেশে যদি সরকার পতনের ঘোষণা দেওয়া হতো তাহলে আর এই সরকার থাকতো না। দীর্ঘ সময় ধরে আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার করে মির্জা আব্বাস বলেন, প্রয়োজনে আরো সতেরো বছর আন্দোলন করবে বিএনপি, তবুও কোনো স্বৈরশাসককে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। এজন্য স্বৈরশাসক বলা হচ্ছে কয়েকটা বাচ্চা ছেলে মেয়ের কথায় মনে হচ্ছে তারা যা বলবে তাই দেশের মানুষের মানতে হবে। তারা দেশের মানুষকে মানুষ মনে করে না, নেতৃবৃন্দকে নেতা মনে করে না, তারাই নিজেরা নিজেদের নেতা মনে করে, কারণ ক্ষমতার লোভ পেয়ে গেছে, তাই ছাড়তে চায় না।
রাজনৈতিক সংকট ঘনীভূত হওয়ার ঝুঁকি আসলে কতটা? অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তির সময়ে গবেষণা প্রতিবেদন প্রকাশ করেছে টিআইবি। রাজনৈতিক সংকট ঘনীভূত হওয়ার আশঙ্কার কথা উঠে এসেছে সেখানে। রাজনৈতিক মতানৈক্যের কারণে সংস্কারের প্রত্যাশা পদদলিত হতে পারে এমন অবস্থাও করছে জার্মানি ভিত্তিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সংস্থাটি বলছে, দেশের কর্তৃত্ববাদী ব্যবস্থা উপড়ে ফেলার জন্য যা করা দরকার তা করা হচ্ছে না। অন্তর্বর্তী সরকার অ্যাডহক ভিত্তিতে কাজ করছে। মানবাধিকার, সংবাদ মাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে প্রত্যাশা পূরণ হয়নি। সেই সাথে দেশে আইন শৃঙ্খলার অবনতি, মব ভায়োলেন্স এবং চাঁদাবাজি ও টেন্ডারবাজির কথা উল্লেখ করা হয়েছে টিআইবির এ প্রতিবেদনে। প্রকাশিত কর্তৃত্ববাদী সরকার পতন পরবর্তী এক বছর প্রত্যাশা প্রাপ্তি শীর্ষক গবেষণা প্রতিবেদনে টিআইবি বলেছে, ধর্মভিত্তিক রাজনীতির প্রভাব গত এক বছরে অনেক বেশি বেড়েছে। তথ্য প্রকাশ ও মত প্রকাশের স্বাধীনতা এখনো বাবার মুখে বাধার মুখে রয়েছে। অনেক ক্ষেত্রে সহিংসতা ও বল প্রয়োগের কারণে নারীর অধিকার, ধর্মীয় সাংস্কৃতিক বৈচিত্র্য হুমকির মুখে পড়েছে, যা বৈষম্য বিরোধী চেতনার সঙ্গে সাংঘর্ষিক। রাজধানী ধানমন্ডিতে টিআইবির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনের প্রতিবেদনটি উপস্থাপন করা হয়। প্রতিবেদন উপস্থাপন করেন টিআইবির senior research fellow Shahzada M Akram ও মোহাম্মদ জুলকারনাইন। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারের তথ্য প্রকাশের সমন্বয়হীনতা ও গোপনীয়তার প্রবণতা রয়েছে। ভারতের অবন্ধুসুলভ আচরণের ফলে দ্বিপক্ষীয় সম্পর্কে সংকট ও তার ফলে অভ্যন্তরীণ স্থিতিশীলতার উপর নেতিবাচক প্রভাব অব্যাহত। টিআইবি বলছে, রাখাইনে মানবিক করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়ে সরকারের অস্পষ্ট অবস্থান ও তথ্য প্রকাশের ঘাটতি রয়েছে। বাংলাদেশের সঙ্গে ভারতের অবন্ধুসুলভ আচরণ, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে উদ্বেগ প্রকাশ, সীমান্তে হত্যা ও পুশিন অব্যাহত। বাণিজ্য বাধা ও কূটনৈতিক টানাপোড়েন, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া না জানানো সরকারের ঘাটতি বলে মনে করে টিআইবি। আইন শৃঙ্খলার অবনতি এক বছরের পর্যবেক্ষণ তুলে ধরে প্রতিবেদনে জানানো হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। অব্যাহত রয়েছে খুন, ডাকাতি, চুরি, ছিনতাই, ধর্ষণ, লুটপাট, অরাজকতা। আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা, গণপিটুনিতে মৃত্যুর ঘটনা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে বলেও মনে করেন টিআইবি। ঢালাওভাবে মামলার আসামি হিসেবে নাম দেওয়া, গ্রেপ্তার বাণিজ্যের অভিযোগ, রাজনৈতিক চাপ বাড়লে গ্রেপ্তার বৃদ্ধির অভিযোগ, বিচার বহির্ভূত হত্যা, হেফাজতে মৃত্যু অব্যাহত রয়েছে। আন্দোলন দমন করতে পুলিশের কার্যক্রমে বৈষম্য, কোনো পক্ষের প্রতি নমনীয় মনোভাব, কোনো পক্ষের উপর নির্যাতন হয়েছে। চ্যালেঞ্জের মুখে সরকার পর্যবেক্ষণে বলা হয়, বিচার, নির্বাচন, রাষ্ট্র সংস্কার সহ নানা ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হলেও অন্তর্বর্তী সরকার বিগত এক বছরে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছেন। সুশাসনের আলোকে বিচার ও প্রশাসন সহ গুরুত্বপূর্ণ খাতে বেশ কিছু ঘাটতি দেখছে টিআইবি। এই কারণে দুর্নীতিমুক্ত ও জবাবদিহিমূলক সরকার গঠনের যে প্রত্যাশা ছিল তা বাস্তবে পূরণ হয়নি। সংস্কার কমিশনগুলো যেসব সুপারিশ দিয়েছে সেগুলো বাস্তবায়নে উল্লেখযোগ্য অগ্রগতি নেই। কোথাও কোথাও কিছু সুপারিশ বেছে নেওয়া হয়েছে, আবার অনেক জায়গায় আমলাতান্ত্রিক জটিলতা বাধা হয়ে দাঁড়িয়েছে। সরকার কোনো স্পষ্ট রোডম্যাপ বা পরিকল্পনা প্রকাশ না করায় বিভিন্ন সময় জনগণ ও অংশীজনদের আস্থার সংকট তৈরি হয়েছে। অন্তর্বর্তী সরকারের এক বছরের রাজনৈতিক বিশ্লেষকরাও সরকারের কার্যক্রম নিয়ে মানুষের মধ্যে আস্থাহীনতার কথা, রাজনৈতিক দলগুলোর বেপরোয়া কার্যক্রম এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা বলেছেন। টিআইবির করা গবেষণার প্রাপ্ত ফলাফলকে চলমান অবস্থায় বাস্তব প্রতিফলন বলে মনে করছেন কেউ কেউ। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহিদুর রহমান বলেন, দেশের রাজনৈতিক দলগুলো এখন নির্বাচন নিয়ে দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক গ্রুপ দ্রুত নির্বাচন চায়, আরেক গ্রুপ চায় নির্বাচন পেছাতে। আর এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে অন্তর্বর্তী সরকারের অস্বচ্ছতা এবং বিশেষ রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতের কারণে। সরকারের মধ্যে একটি গ্রুপ নির্বাচন পিছিয়ে ক্ষমতা ধরে রাখতে চায়। সংস্কার বা প্রয়োজনীয় কাজে সরকার যথাসময়ে মনোযোগী হয়নি, ফলে এক বছরে মানুষ হতাশ হয়ে পড়েছে, মানুষের মধ্যে আস্থাহীনতা তৈরি হয়েছে। আইন শৃঙ্খলার অবনতি, মব ভায়োলেন্সের সব মিলিয়ে টিআইবি যা বলছে তা বাস্তব অবস্থার প্রতিফলন। শেখ মুজিবুর রহমানের ছবি টানানো সেই প্রধান শিক্ষিকা বরখাস্ত। পিরোজপুরের নেছারাবাদ উপজেলার সোনারঘোপ রমেশচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শামীমা ইয়াসমিনকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। বিদ্যালয়ের অফিস কক্ষে শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর ঘটনাকে কেন্দ্র করে প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়ার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ খন্দকার জসিম আহমেদ। এ বিষয়ে শামীমা ইয়াসমিন বলেন, শেখ মুজিবুর রহমানের ছবি টানানো কোনো অন্যায় নয়, বরং এটি তার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের অংশ। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু ছবি টানানোকে আমি গর্বের বিষয় মনে করি। এ ঘটনায় স্থানীয় শিক্ষক সমাজ ও এলাকাবাসীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ বরখাস্তের সিদ্ধান্তকে স্বাগত জানালেও অনেকে এটিকে মত প্রকাশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ বলে মন্তব্য করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ প্রধান শিক্ষিকাকে ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর বলেও আখ্যা দিয়েছেন। এদিকে প্রধান শিক্ষিকার মোবাইলে যোগাযোগ করা হলে তার স্বামী মোহাম্মদ হাফিজুর রহমান ফোন রিসিভ করে বলেন, সহকারী শিক্ষা কর্মকর্তা আমার স্ত্রীকে ফোন দিয়ে বলেছে আপনার একটা চিঠি আছে, অফিসে এসে নিয়ে যাবেন। তবে চাকরি থেকে বরখাস্তের বিষয়ে আমাদের জানানো হয়নি। অনেক দেশের বিমানবন্দরে গেলে এমনভাবে তাকায় মনে হয় মরে যাই, বলছেন আসিফ নজরুল। দেশের সাধারণ নাগরিকের সবুজ পাসপোর্টকে মরা পাসপোর্ট আখ্যা দিয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন,